নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডে আছি। গ্রাউন্ডে কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, তো সেই জন্যই এলাম। তা আর আজকে এখন আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে শামি গাছটা খুব সুন্দর বৃদ্ধি হয়েছে। দেখুন শামি গাছটা। তো বিশেষ কোনো পরিচর্যা করি না, ওই আর কি মাঝে মাঝে একটু জল টল দিই। মানে শামি গাছ তো আমাদের হিন্দু মতে শুনেছি, যাই হোক মানে একটু শাস্ত্রপূর্ণ গাছ, সেজন্য যখন তখন একে ছোঁয়াও যায় না। তো যাই হোক শামি গাছটা দিয়ে শুরু করলাম। অ্যাকচুয়ালি শামি গাছের পাতাগুলো না অসাধারণ, মানে এত ছোট ছোট পাতা, মানে এই মানে পাতাগুলোর যা সাইজ না, মানে বলে বোঝানো যাবে না। তো এগুলো কি হয়েছে, এর কি কোনো রোগ না ফুল না ফল, আমি কিছুই বুঝতে পারছি না। জানি না এ কী জিনিস, কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। আর এই যে দেখুন শামি গাছটা একটা 8 ইঞ্চি মাটির টবে আছে। গাছটা পড়ে গেছিলো বলে এভাবে ঠেকে দিয়ে মানে ঢাকা দিয়ে রাখা হয়েছে আর কি, এই ব্যাপার এইটুকুই। আর যেটা দেখাবো সেটা হচ্ছে আমার যে ছোট যে টগরের চারাটা দেখুন কি সুন্দর বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে ওই কি বলবো সেন্টেড টগর যেটা হয়, একটু বড় সাইজের, সেই টগরটা। আর যেটা দেখানোর জন্য আমি গ্রাউন্ডে আছি সেটা হচ্ছে এই যে দেখুন, দেখেছেন তো, যেহেতু শীত আসতে শুরু করে দিয়েছে, মানে অক্টোবর মাসে প্রায় 10-11 তারিখ হয়ে গেল আজকে। তো এই যে দেখুন আমরা এবার সব মানে গ্রীষ্মের বা গ্রীষ্ম বর্ষা প্রায় অনেক ধরে যে ফুলগুলো পাই, সারা গ্রীষ্মকালীন ফুল বলেন বা বর্ষাকালীন যে ফুলগুলো আমরা পাই, সেই গাছের ডালগুলো এবার আমরা এই সময়টা করে কাটিং করে দিই দুর্গাপুজোর পরে। তো দুর্গাপুজো পেরিয়ে গেল। এটা হচ্ছে কাঞ্চনটা, সাদা কাঞ্চনটা, তার নিচে আছে এই যে দেখুন এগুলো কেটে ছেটে দিয়েছি, বুঝতে পারছেন তো। এগুলো হচ্ছে বেলিটা, নিচে আমার একটা বেলি গাছ আছে, বর্ষাকালে প্রচুর ফুল পায়, খুব সেন্ট ওঠে। তবে এই যে যার নিচে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিশাল বৃক্ষ একটি শিউলি গাছ। শিউলি গাছেও ফুল চলে এসছে, এই যে দেখুন শিউলি গাছে এখন ফুল ফুটছে, এখন কন্টিনিউ হবে বলে শিউলি গাছটা কাটিনি। জবা গাছটাও কাটিনি, কারণ জবা গাছে দেখছি বেশ কিছু কুড়ি আছে বলে কাটিনি। আচ্ছা, আর এইদিকে দেখুন এটাও কেটে দিয়েছি। এটা হচ্ছে আমার থোকা টগরের গাছটা, যেটা গ্রাউন্ডে বসানো আছে থোকা টগরটা, সেটাও কেটে দিয়েছি। আচ্ছা, কুন্দটাও মোটামুটি কেটে দিয়েছি, পুরোটা কাটিনি, ওই আর কি টুকটাক। এই যে দেখুন, এই যে কিছু কিছু ডাল কাটা হয়েছে কুন্দ গাছেরও। কুন্দটাও একটু কাটাই ছাটাই করেছি। ওইদিকে করবি গাছটা ছোটো, তাই করবিটা কাটিনি। শিউলি গাছটাও কেটে দেবো কিছুদিনের মধ্যেই, মানে ফুলগুলো সব নিয়ে নিই, ফুলগুলো এখন তো ফুটছে, এখন কাটা যাবে না, তাই কাটিনি। এইদিকে সব গাছগুলো সব ছোটোখাটো বলে কাটার মতো কিছু নেই। আর যেটা কেটেছি সেটা হচ্ছে, দেখেছিলেন বর্ষাকালে কি সুন্দর আপনাদের পুরো সাদা একটা সুন্দর ফুল দেখিয়েছিলাম, সেটা হচ্ছে সাদা ফুরুষ, আর তার পিছনে আছে লাল ফুরুষ। ওই দুটোই আমি কেটে দিয়েছি, সাদাটাও কেটেছি লালটাও কেটেছি। এই দিকটা বেশ আলো ঢুকছে এখন।
আর এই যে এই হচ্ছে এখন আপাতত, তবে এই গাছটাও কেটে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার গ্রাউন্ডে বসানো হচ্ছে হলুদ রঙের মিনিয়েচার ভ্যারাইটি অ্যালামন্ডা, যেটা সেই হলুদ অ্যালামন্ডাটা এখন যেহেতু দেখছেন কিছু বড় বড় কুড়ি আছে, এই ফুলগুলো সব নিয়ে নিই, যখন একদমই আর কুড়ি টুড়ি আসবে না, ফুল টুল ফুটবে না, তখন এটাকেও কাটাই ছাটাই করে দেবো। আর এই গাছটা কি দুর্ধর্ষ পরিমাণ বুশি নিয়েছে, একবার দেখুন, অসাধারণ বুশি নিয়েছে। এই রঙ্গনগুলো বেশ সুন্দর ফুটছে আর হচ্ছে, তবে আর কিছুদিনের ভেতরে হয়তো ফুটবে না, ঠিক আছে। তবে রঙ্গনটা মোটামুটি প্রায় ফোটে, শীতকালেও দেখি দুটো একটা করে ফুটছে। তবে গাছগুলোতে জল দিতে হবে, যেহেতু কেটেছি তো এখন প্রচণ্ড রোদ, এখন আর জল টল দেবো না, বিকাল দিকটা জল দেবো। আর ওই হলুদ বড় অ্যালামন্ডাটা, এটা আমার কাটার প্ল্যান নেই, এটাকে আমার ছাদে তোলার প্ল্যান আছে, সেজন্য দেখুন না কত বড় হয়েছে, এটাকে আমার ছাদে তোলার প্ল্যান আছে, একটু মানে দড়ি দিয়ে বেঁধে টেঁধে ছাদে তোলার প্রোগ্রাম করেছি আর কি। আর যেটা দেখানোর আছে, হ্যাঁ আর কি কেটেছি, আর জবাগুলো আগেই কেটেছিলাম, তারপর তো ওষুধ দিয়ে দিয়ে চলছে। এই জবাটা তো বিশাল লম্বা হয়েছে, এটা ঝুমকো জবা, ওই যে ফুল ফুটে আছে, আশা করি বুঝতে পারছেন নাকি জানি না বুঝতে পারছেন কি না, ঝুমকো জবা এটা, ঠিক আছে। এটা কাটিনি, এটা কেটে দেবো, আরও কয়েকটা দিন ফুল নিয়ে নিই, তারপর কেটে দেবো। বিশাল বড় হয়ে গেছে, আকাশ ছোঁয়ার ব্যাপার। তো আর এই যে দেখুন স্থলপদ্মটাও কেটে দিয়েছে। এই বছর স্থলপদ্মটাতে জানি না কী রোগ লেগে গেছিলো, তো কোনো ফুল পাইনি, ফুল পাবোও না, তো সেই জন্য ভাবলাম আর রেখে কাজ নেই, এটাই কেটে দিই, নতুন করে আবার গ্রোথ হোক। প্রথম থেকে একদম ওষুধ দিয়ে দিয়ে ওষুধ দিয়ে দিয়ে রেখে পরের বছর বা মোটামুটি ওই বসন্তের দিকটাতেও স্থলপদ্ম একটু একটু ফুল পাওয়া যায়, তো সেই সময়টাতে না হয় ফুল নেওয়া যাবে, এখন বরং থাক। সেজন্য এখন যে কটা ডাল ছিল রোগযুক্ত সমস্ত ডালগুলো কেটে দিয়েছি, আর কেটে দিয়েছি এই যে দেখুন, বুঝতে পারছেন, আজকে কাটা ছাটাই হয়েছে। আর এদিকে গ্রাউন্ডে যে পয়েন্টসেটিয়াটা বসেছিলাম সেটা দিব্যি বৃদ্ধি হচ্ছে, শীতকালে বেশ আশা করছি পাতাগুলো লাল লাল হবে। আর এগুলো এখনও সবগুলো কাটিনি, because এখন এই দেখুন ছোটো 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 মানে একটা করে স্টিক উঠছে, কুড়ি উঠছে, অযত্নেই হয়। এই যে এই গাছটা ফুলটা। আর এই যে নাকচম্পাটা কাটার প্ল্যান নেই, কারণ কি ছাদ থেকে এটা পুরো দুধের সাদার মতো লাগে দেখতে, মানে খুব সুন্দর লাগে, সেজন্য নাকচম্পাটা আমরা কাটছি না, ঠিক আছে, কাটবও না, কারণ এটা কাটার কোনো প্ল্যান নেই। আচ্ছা, আর এদিকে লতানো গাছগুলো বলতে এগুলো তো এবার হবে, ফুলেরই সিজন আসছে, ভ্যানেস্তা আছে, গার্লিক ভাইন আছে, এসব আছে, তাই এগুলো কাটার প্ল্যান নেই। আর কিছুদিনের ভেতরে আশা করি এই থোকা জবাটা, শিউলিটা, এগুলো সব কেটে দেবো। আর এইটুকু আপডেট ছিল। আর একটা আপডেট যেটা ছিল সেটা হচ্ছে মর্নিং গ্লোরিটা দিদিভাইদের বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম, তো এই যে দেখুন এটা এখানে আছে মর্নিং গ্লোরি না, মানে ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি বেড়ে যাবে, এ কীরকম তত্তরিয়ে বাড়ছে। আমি তো ওখানে একটা দড়ি দিয়ে একে তোলার চেষ্টা করছি, আবার ভাবছি বর্ষাকালে যদি এটার সঙ্গে সঙ্গে কিছু পোকাচিকি উঠে যায় তাহলে তো বিপদ, ঘরের ভেতর ঢুকে যাবে। তো এটাকে আমাকে এখান থেকে তুলে অন্য কোথাও শিফট করতে হবে। তো আপাতত দেখুন মর্নিং গ্লোরিটা কি বিশাল, মানে খুব দারুণ বেড়েছে, খুব তাড়াতাড়ি বেড়েছে। আমি ডাল নিয়ে এসেছিলাম, চারাটারও আনিনি, এটা কিন্তু ডাল থেকে করা মর্নিং গ্লোরি। এটার কালারটা হচ্ছে ডিপ ব্লু কালারের যে মর্নিং গ্লোরিটা হয় সেটা, আরও অনেক কালার হয় মর্নিং গ্লোরির।
গোলাপি হয়, পার্পেল হয়। তো এটা হচ্ছে ওই ডিপ ব্লু কালারের মর্নিং গ্লোরিটা। আর এগুলোতে এখনও কিছু করিনি, এগুলোতে করব কিছুদিনের মধ্যেই আশা করি, যখন গাছ আনবো তখন বসাবো, তখন দেখাবো। আর এইদিকে এক ঝাঁক কলিয়াসগুলো তো এরকমই আছে, এদেরকে এখনও কিছু শীতকালে বিশেষ কিছু পরিচর্যা করবো না, শুধু জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখবো। আবার যখন নতুন করে বসাবো তখন দেখাবো, সেটা সেই বহু দেরি, সেই ফাল্গুন মাসে, ঠিক আছে। তো গ্রাউন্ডে এইটুকু আপডেট দেওয়া ছিল। বেশ কিছু গাছ কাটাই ছাটাই করেছি, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তবে হ্যাঁ, এই যে বিশাল সামনে কামিনীটা দেখছেন, ওপর দিকে বুঝতে পারছেন কি, ওপর দিকে কিন্তু ফুল আছে জানেন। কামিনী কিন্তু প্রায় এখনও ফুল দিচ্ছে, এখনও ফুল দিচ্ছে, মানে ওগুলো আমাদের হাতের নাগালের বাইরে, মানে বিশাল উঁচু। তো এটাকে আমি ওই রাখতেই চাইছি অ্যাকচুয়ালি, নিচের ডালগুলো কেটে দেবো, ওপরটা বেশ ছাতার মতো একটা শেপ, এরকমই আমার একটা ইচ্ছা আছে কামিনীটাকে নিয়ে, তো একটা ছাতা শেপ দেওয়ার। তো যাই হোক, দেখা যাক কী হয়, কত দূর কী বাড়ে। বেশ লম্বা হয়েছে কামিনীটা, কামিনীটা শিউলিটা প্রায় ছুঁই ছুঁই অবস্থা। তো শিউলিটা তো কেটে দেবো অবশ্যই, শিউলিটা ফুল শেষ হয়ে গেলে কেটে দেবো, তবে কামিনীটা কাটার কোনো ইচ্ছে নেই, কামিনীটা থাকুক। তো আপনারাও গ্রাউন্ডে যাদের একটু একটু জায়গা আছে এরকমভাবে গন্ধরাজ, কামিনী, করবি এ ধরনের গাছগুলো লাগালে না সারা বছর এত সুন্দর ফুল ফুটে থাকে, আর প্রচুর করে ফোটে, যেহেতু গ্রাউন্ডের গাছ প্রচুর করে ফোটে। তো যাই হোক, বর্ষা শেষ হয়ে যাওয়ার পরে, দুর্গাপুজোর পরে এই ধরনের গাছগুলো কাটাই ছাটাই আমরা করে ফেলেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কাটিং করার পরে বিশেষ কিছু পরিচর্যা নয়, এখন যেহেতু প্রচণ্ড রোদ তাই এখন এবেলাতে আমি দেবো না, কিন্তু ওই বেলাতে ডেফিনেটলি যেই গাছগুলো কাটা হয়েছে সেই গাছগুলো ফাঙ্গিসাইড জলে অবশ্যই স্নান করে দেবো, বিশেষ করে স্থলপদ্মটা ওখানে। আর এখানে এই যে ওই যে ওখানে কাঞ্চনটা আছে, কাঞ্চনটা, বেলিটা, আর এই যে থোকা টগরটা, আর ওই যে ফুরুষগুলো, এগুলো আমি অবশ্যই ফাঙ্গিসাইড জলে স্নান করাবো, মানে যাতে গাছটা কোনোভাবে রোগাক্রান্ত না হয়ে যায়, যেহেতু ডালপালাগুলো সব কেটে দেওয়া হয়েছে তো। আর এই দেখুন, আমি ঘুরতে ঘুরতে একটা বেলি গাছের চারা পেলাম, ভাবছি কোথায় বসাবো নাকি বসাবো না। দেখুন কি সুন্দর শিকড় আছে আবার, মানে বসালে কিন্তু লেগে যাবে। তো এইবার মানে একবার মাটিতে কোনো গাছ যদি বসানো হয় সেটা সহজে আর যায় না, বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার। যাক, বক বক করতে করতে আর একটা গাছের আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকাগুলো। দেখুন এই চন্দ্রমল্লিকাগুলোতে এবার আমরা স্টিক দিয়ে দিয়েছি। স্টিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাতাগুলো একটু সাদা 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 লাগছে না? হ্যাঁ, সাদা সাদা লাগছে। এগুলো হচ্ছে ফাঙ্গিসাইড, আর কিছু না। মাঝে মাঝে একটুখানি করে ফাঙ্গিসাইড স্প্রে করি, কেন কি আমাদের মানে এখন তো আর বর্ষা যাওয়ার মানে বর্ষা তো যেতেই চায় না, হ্যাঁ, তো বৃষ্টি তো পড়তেই থাকে একদিন দুদিন পর পর, সেই জন্য ফাঙ্গিসাইডটা কিন্তু কন্টিনিউ করতে হয়। তো ফাঙ্গিসাইড দিয়েছি, আর মাটি খুশিয়েছি, সার দিয়েছি। কী সার দেখিয়ে দিই আপনাদের, এই দেখুন এটা হচ্ছে রাসায়নিক সার, এই যে দেখে বুঝতে পারছেন কি, এই যে দাঁড়ান পাতাটা সরাই, দেখুন মাটি খোসানোর পরে সার, রাসায়নিক সার দিলাম, মানে এই প্রথম দানা জাতীয় সার কিন্তু দিলাম। আর আরেকটা জিনিস যেটা করছি সেটা কিন্তু পিঞ্চিং কিন্তু কন্টিনিউ চলছে। আপনারা দেখেছেন যে আমি কত দেরি করে কাটিং বসিয়েছিলাম, তারপর মানে অনেকে কত আগে থেকে করে তাই তো, আমি কিন্তু অনেক দেরি করে শুরু করেছিলাম, কিন্তু তারপরেও দেখুন আমার গাছ কিন্তু বেশ বুশালো হয়েছে, বেশ বুশালো, মানে I am so happy, মানে আমি ভীষণ খুশি এতেই। আর যা অনেকে কী করে যে অনেক নেয়, তারপর ফ্লাওয়ার কম্পিটিশানে নিয়ে যায়। আমার তো কম্পিটিশানের কিছু নেই, আমি নিজে দেখব, বাড়িতে যারা আসে তারা মোটামুটি দেখে, এইটুকুতেই বেশ খুশি। তো মানে বেশ বুশালো হয়েছে গাছগুলো। তবে ফুল গাছ যেহেতু কিছুদিনের ভেতরেই এদের বড় হতে হবে, ঝাঁকড়া হতে হবে, ফুলও দিতে হবে, এত এদের উপর প্রেশার, তো সেজন্যই পুরোটা অর্গানিকভাবে হয় না, সেজন্য কিন্তু রাসায়নিক সার অবশ্যই দেওয়াটা প্রয়োজন ফুল গাছের ক্ষেত্রে, বিশেষ করে শীতের ফুল গাছের ক্ষেত্রে। শীত তো আমাদের মানে জাস্ট দুদিনের অতিথি, 2 মাসের, মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। নভেম্বরে শুরু করি গাছ লাগাতে, ডিসেম্বরের মধ্যে গাছ বড় হয়ে যায়, জানুয়ারি থেকে ফুল দেয়, আবার ফেব্রুয়ারিতে শেষ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো অতিথির মতো আসে যায়, সেই জন্য আর কি রাসায়নিক সারটা খুবই প্রয়োজন শীতের গাছের জন্য। তো রাসায়নিক সার আমি কিন্তু দিয়েছি, ঠিক আছে। এখানে 10-26-26 আর 10-26-26 আর কি এটা অরূপ 10-26-26 সঙ্গে আর কি আছে মেশানো, ইউরিয়া, হ্যাঁ ইউরিয়ার সঙ্গে 10-26-26 ডিএপি, ইউরিয়া ডিএপি এই দুটোকে মিক্স করে মানে সামান্য একটুখানি করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাছ কিন্তু ভীষণ মানে ভীষণ বুশি হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। ফাঙ্গিসাইড দিয়েছি। আর একটা কথা, যেটা পেস্টিসাইডের কোনো প্রয়োজন হয়নি। দেখুন আমার এই গাছগুলো মানে টবে আছে ঠিকই, কিন্তু গ্রাউন্ডে আছে যেহেতু, তারপর চারপাশে আমাদের কীরকম জঙ্গল টাইপের ব্যাপার স্যাপার, তো তারপরেও সেরকমভাবে খুব একটা বেশি আমার গাছে পোকা টোকা লাগেনি। হ্যাঁ, এটা একটা ভালো দিক, সেরকমভাবে খুব একটা বেশি পেস্টিসাইড আমাকে ব্যবহার করতে হয়নি, এইটুকু। আর এটা আমার আগের বছরের গাছ, একটা দুটো করে ফুল দিচ্ছে, ওকেও একটুখানি দিয়ে দিয়েছি আর কি ডিএপি। দেখা যাক এই বছরে যেটুকু যা হয়, আবার তো কিনে আনবো। কালী পুজোর পরেই আমরা শীতের চারা কিনতে যাই প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম হবে না। কালী পুজোর পরেই শীতের চারা আবার কিনতে যাবো। কী আনলাম না আনলাম সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার চন্দ্রমল্লিকাগুলো কেমন লাগছে, কতটা কি বুশালো হয়েছে আপনারা বলুন। <laughs> স্টিক দিয়ে দিয়েছি জানেন তো, মানে স্টিক না দিলে আর রাখা যাচ্ছে না, স্টিক দিয়ে একটু করে বেঁধে দিতে হয়েছে, নাহলে অনেক বুশি হচ্ছে তো, আর বৃষ্টি হলে পরে ছড়িয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। এই তো এইটুকু শেডের নিচে, এই যে এই হচ্ছে কর্মকাণ্ড। আপনাদের তো অনেকে বিশাল কিছু করে, আমার তো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের কি পার্মানেন্ট গাছগুলো কাটাকাটি হলো নাকি এখন কাটেন না, কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি তো দেখুন কেটে দিয়েছি, আপনাদের দেখালাম। এরপর ফাঙ্গিসাইড জলে স্নান বিকাল দিকে করাবো, এখন আর নয়। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।